বাড়িতে এনুমারেশন ফর্ম আসার পর থেকেই চিন্তিত হয়ে পড়েছেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার ৮৭ নম্বর এলাকার বাসিন্দা ৭৫ বছর বয়সের সুভাষচন্দ্র রায়। এতদিন তার দুই ছেলে থাকলেও এনুমারেশন ফর্মে আরেকটি ছেলের হদিশ মিলেছে। এই ছেলের নাম শান্তনু রায়। সুভাষবাবুর পরিবারের দাবি, তাদের বাড়িতে পাঁচজন সদস্যই রয়েছেন, তিনি নিজে এবং তার দুই ছেলে ও দুই ছেলের বউ। তার স্ত্রী বিয়োগ হয়েছে অনেকদিন আগেই। অথচ শান্তনু রায়ের পিতৃপরিচয়ে তার নাম দেখিয়ে এনুমারেশন ফর্ম তাদের বাড়িতে দিয়ে যাওয়া হয়েছে। এখন যদি ওই অজানা পুত্রকে সম্পত্তির ভাগ দিতে হয়, তাই ভেবে চিন্তায় ঘুম উড়েছে তার।
আমার আবার পাঁচজন ভোটার, আমার দুই বৌমা, দুই ছেলে, আমি ভোটার।
হুম।
ওগার মা মারা গেছে, এখন আমার ফর্ম আছে 6টা। তখন আমার ছোটো ছেলে বলে, বাবা ফর্ম 6টা এলো কেন? আর একটা ছেলে ভাই কোথায় আমাদের? তাহলে ওরা বুয়ো নাম কনে পাইলি তুই? তা শান্তনু রায়।
কি নাম ওটা? কি নাম রয়েছে?
তাই বিডিওর অফিসে গেল, বিডিওর কাছে যে স্যার এই এই ব্যাপার বলি আসলো, বসলে আলি কয় যে তুমি যাও দেখতে গিয়ে, তারপরে রিপোর্টার পাঠাই দিয়েছে।
আচ্ছা। না, তাহলে তো আপনাকে তিনটে ছেলে, এই যে আপনার
আমার সম্পত্তি আছে 3 ছেলে, তাহলে এখন বাক পাবে। এই বেশি বেদায় বাপু আমার এইটাই। আর আমার বৃদ্ধ বয়স এখন দুশ্চিন্তা করতে হচ্ছে যে আমার ছেলে দুটো, মানুষও অনেকেই বলতেছে তোমার 3 ছেলে এলো কোথার থেকে, আমরা কেউ জানি না। এই এলাকায় তার ছায়া দেখতে পাওয়া যায় না, তারা সাজাই জানে এলাকার মানুষই যে আমার দুটো ছেলে।
আচ্ছা।
আমি থাকি কীর্তনের মধ্যে ছোটোবেলার থেকেই, এই যে এখনও কাম কাজ কিছু করি না, সব বিকেল হলে চলে যায় কীর্তনে। এখন লজ্জায় পড়ে গেছে আমি বেশি।
সুভাষবাবুর ছেলে গোবিন্দ রায় বিজেপির হয়ে বিএলএর দায়িত্ব পালন করছেন। নতুন ভাইকে নিয়ে চিন্তিত তিনিও।
কি হয়েছে?
সমস্যাটা হয়েছে এই যে আমরা যে তো দুই ভাই, আমরা ফ্যামিলির পাঁচ সদস্য। এবারে বাবার নামে আমাদের ঠিকানা আর একটা সন্তান এসেছে, এটাকে তো আমরা চিনি না বা জানি না। হ্যাঁ, এটার জন্য আমাদের সমস্যা যে এটা যাতে ভোটে যাতে নাম না থাকে তার জন্য আমরা এই ব্যবস্থা করছি।
আপনি খোদ একজন বিএলএ 2, একজন মানে জনপ্রতিনিধিদের হয়ে কাজ করছেন
হ্যাঁ, আমি এই বিএলএ 2 এর জন্যই আমার বাড়িতেই এইরকম ইনফরমেশন পেপার এসছে, জানতে পেরেছি তার জন্য, না হলে আমি জানতেই পারতাম না।
এসআইআর কারণে,
এসআইআর জন্য আমরা জানতে পেরেছি।
এতে সমস্যা কি হতে পারে বলে মনে করছেন?
সমস্যা, আমরা দুই ভাই একেতে বাবার সম্পত্তি আছে, ভবিষ্যতে দেখা গেল বাবা মারা গেল, তখন সে দাবিদার করতেই পারে।
স্থানীয় তৃণমূল নেতা এবং পঞ্চায়েত সমিতির সদস্যরাও বিষয়টি নিয়ে উদ্বিগ্ন।
একটা অভিযোগ উঠে এসছে ওই প্রমোদপল্লী গ্রামে নমলা অঞ্চলের মধ্যে। সেখানে যে ফ্যামিলিতে চারটে ছেলে নাকি পাঁচটা ফর্ম ওখানে পৌঁছে গেছে। সেই একজন যেই ফর্মটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, সেই ফর্মটা নাকি ওদের ফ্যামিলির কেউ নেই। তো এখন জানা যাচ্ছে ওইটা নেই। তো এতদিন কোনো দিন জানা যায়নি। ওই গ্রামে, প্রমোদপল্লী গ্রামটার মধ্যে ওই ফ্যামিলির যে বিএলও 2 আছে, বিজেপির বিএলও 2, ঠিক আছে, সেই পরিবারের মধ্যে এটা পাওয়া গেছে। ইলেকশন কমিশন আছে, কমিশন যেটা যে ফর্মটা কার বা কী বৃত্তান্ত সেটা তদন্ত করে দেখে নেবে। সেটা ইনকোয়ারি তো আমাদের হবেই। তখন যদি সেই ফ্যামিলিতে কেউ না থাকে, সেই নামটা কাটা পড়ে যাবে।
বলবো, আমরা এতদিন জেনে এসেছি ওনার দুই ছেলে, এবার ভুতুড়েভাবে আরেক ছেলে চলে এসছে, সেটা তো মানা যায় না কারোর। এসআইয়ের মাধ্যমে এটা জানা গেছে। আমরা চাই যে নির্বাচন কমিশনার এটা তদন্ত করে এই নামটা যাতে কাটে।
কিন্তু কি মোটামুটি সমস্যা কিছু হচ্ছে কিছু হতে?
সমস্যা ভবিষ্যতে ওনার বাবা যদি না থাকে, এসে সম্পত্তি দাবি করে, তখন তো ছেলেদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হবে।
যে নামটা দেখছি প্রশান্ত বলে একটা নাম, এই নামে কি আদৌ এখানে কেউ থাকে?
না, এই গ্রামে কেউ থাকে না।
শান্তিপুরের বিডিও অবশ্য বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। এই ভুল সংশোধন করা যাবে বলে বক্তব্য তার।
শান্তনু রায় নামে একজন মানুষের একটি ফর্ম নিয়ে শুনলাম আপনাদের মুখে, যিনি ৮৭ পার্টের, আমাদের ৮৭ বিধানসভার ৬০ নম্বর পার্টের হয়তো বাসিন্দা নন, ভোটার নন। তার ফর্মটা বিএলও কাছে চলে গেছিল। এবার ৮৭ পার্টের যদি না হন, ৮৬ বা অন্য কোনো পার্টের হয়, সেই শান্তনু রায়কে আমরা ফর্ম পৌঁছে দেবো। এটা এমন কিছু জটিল বিষয় নয়। উনি যদি ওখানকার ভোটার না হন, ওখানের যে ড্রাফট রোলটা আমাদের বেরোবে, সেই ড্রাফট রোল থেকে তার নাম বাদ যাবে। পরে উনি যেখানকার ভোটার সেখানে নিশ্চয়ই নাম তুলে নেবেন। বিএলও ৫টির জায়গায় ৬টা ফর্ম হাতে পেয়েছিল, আমাদের কাছে ফেরত করে দেবেন নিশ্চয়ই।
আপাতত অবশ্য এই ভুতুড়ে এনুমারেশন ফর্ম জমা না দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছেন রায় পরিবার। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.